ডিআর অডিয়ান্স আই এম নাও ইন সোনাদিয়া দিয়া স্টেট প্রিয় দর্শক শ্রোতা আমি এখন সোনাদিয়া বনভূমিতে সোনাদি আইজ এ নিয়ান সোনা একটি দ্বীপ সোনাদি আইস নাইন স্কোয়ার কিলোমিটার সোনাদিয়া দিয়া হস্যা নবর্গ কিলোমিটার সোনাদি এস পাটালিয়ান ফর ট্যুরিস্ট সোনাদিয়া হাসপটকদের উর্বরভূমি দেয়ার আর মোর দ্যান টেন থাউজেন্ড একর অফ টিউবওয়েল এস্টেট ইন সোনাদি অ্যান্ড গটিবাঙ্গা সোনাদি এবং গোটি বাঙ্গায় দশ হাজার একর অধিক বনভূমি রয়েছে ল্যান্ড গ্রাভার্স হ্যাভ গিভেন ফায়ার টু দ্য স্টেট এস্টেট দ সুরা বনভূমিতে আগুন দিয়েছে ল্যানগ্রাবাস হ্যাভ বিন বিল্ড মোর দেন টোয়েন্টি শ্রীম্যক্লোজার ভূমিদ সুরা বৃষ্টির অধিক শৃঙ্ প্রকল্প নির্মাণ করেছে অল শ্রীম্যকোজার ইজ অ্যান্রিগেল সমস্ত সিং প্রকল্প অবৈধ বাট মহী রেঞ্জ অফিসার ইজ ব্লাইন্ড ময়স রেঞ্জ অফিসার অন দ্যান মজকালি উভজেলা অ্যাডমিনিস্ট্রেশন ইজ ব্লাইন্ড ময়স্কালি উপজেলা প্রশাসন অন দ্য এনভাইরমেন্ট অফ সোনাদিয়া ইজ বিং ডেস্ট্রয়েড ডে বাই ডে সোনা দিয়া পরিবেশ দিনের পর দিন ধ্বংস করা হচ্ছে এভ্রিম শুড বি প্রডেক্ট দ্য এনভায়রনমেন্ট প্রত্যেকটা পরিবেশ রক্ষা করতে হবে এলাকা মহলের দাবি হয়ারিস অল অথরিটি উইথ এনভায়রনমেন্ট অর্গানাইজেশন পরিবেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোথায় আই ডিম্যান ডেজিং দ্য গতি বাঙ্গা ক্যানেল আমি গটি বাঙ্গা খাল খননের দাবি করছি আই ডিম্যান দ্য ভিকশন অফ আনিগেল ওকিউপিয়ার আমি অবৈধ দখলদারদের উচ্ছেদের দাবি করছি রিপোর্ট অফ জার্নালিস্ট সালাম কাকুলি কোস্টাল টোয়েন্টি ফোর ফরম সোনা দি টিবল স্ট্রিট কক্সবাজার